খবর কি?
ভালো। কি খবর তোমার?
বেশি ভালো না।
কেন?
দেখো না আকাশের পরিস্থিতি, যে আবহাওয়ার গরম।
তাই?
হ্যাঁ, এত গরমের মধ্যে কি থাকা যা?
চলে আসো আমার কাছে।
তোমার কাছে গেলে কি হবো? তুমি তুমি তো আরো গরম।
ঠান্ডা করে দেবো। না, ঠান্ডা হয়ে যাবে, চলে
এদিকে আসো, তোমার লগে দুটো কথা কই।
আসো।
এখন যদি আমি যদি তোমার কাছে যাই, তুমি কি আমার ঠান্ডা করে পাবা?
হুম।
হাসা কইছো তো?
হুম।
তোমার দেখলে না আমার জানি কেমন কেমন লাগে গো, বুঝি না।
কেমন লাগে?
তুমি মনে আগের কালে আমার বান্ধবী আসিলা না?
হুম, জনম জনমের।
হুম, ও তুমি কি এটা চোখ টিপি দাও?
তাহলে
হ্যাঁ, তুমি তো ভালোই চোখ টিপি পারো,
হুম, সবই পারি।
সবই পারো তুমি।
হুম।
আমাদের তাকাও দেখি।
হুম।
আয় আসতে, এটা কি দাও তুমি আমাদের ঘুরো।
আও বলো।
হ্যাঁ, এ তোমার ফরম পারো দি ভালোই, ব্যাক পার্ট ফরম পার্ট সব ঠিক আছে না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
হুম।
ও না, মনটাই কইতাছে তুমি যদি আমার বউ হইতা আমি কিতা করতাম জানো?
কি করতা?
তোমার লইয়া রুমের ভিতরে ঢুইকা বাতিটা নিবাইয়া অথুকু বাতিটা জ্বালাইয়া সব কিছু একবারে খোলামেলা এমন ভাবে মনে করে কুতকুত খেলতাম না।
হুম। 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 তাই? তুমি তো ক্লাসে যাই যেতা, হাত ফুল করতে আমার দেখাই খেলবা থেকে।
কে? হুম,
আমার এই জবন দেখা ফুল স্টপ করতা।
তোমার জৈবন তোমার সব দিক দিয়ে ঠিক আছে।
হুম।
আসলো শুনো, তুমি যে বিয়ে হবো এনে খারাপ ওইদিক কই যাও, এমন হয় আমি থাকা কথা কই দিলে তোমার যৌবন দেখা মাথা কি নষ্ট হবো?
হুম। আবার জিগে
যৌবন কারে কই গো? যৌবন তো আজ পর্যন্ত দেখলাম না।
আমার কাছে আসো, আমি দেখাই দিব তোমাকে।
যৌবন কি মিড়া না তিতা?
মিঠা আর মিঠ, অনেক মিঠ।
হ্যাঁ, অনেক মিড়া।
হুম।
যৌবন কি করে গো?
তুমি আসো, আমি তোমার সব শিখিয়ে।
তা আমাদের ঘুরো তুমি, তুমি খালি একদিকে থাকো। তোমার যৌবন একটু দেখি আমি।
হুম, আসো।
দি যৌবন এই দিনের বেলায় যদি আমি তোমার কাছে যদি যাই মান সম্মান থাকবো?
কে দেখবে না, চলে আসো।
আমি যদি তোমার কাছে যাই না তাহলে আমার একটা সমস্যা হয়।
হুম। কি সমস্যা বলো?
ওই যে আমার মনে করে চান্দুমিয়া আছে না, কালাচান, ওই কালাচান তো কোনো কথাই শুনো না, জি রাগ করে রাগে ফাল পারে।
হুম। হুম। তাই? ঠান্ডা করে দিব, চলে এসো।
কেমন তোমার কথা শুনবো?
আবার জিজ্ঞেস।
হ্যাঁ, এ শুনবো না।
হুম। শুনবে, চলে আসো।
এক কাম করো তুমি, তুমি এটা হাতায় মাথায় একটু বুঝাই দিও যে থাকে এরকম করিস না, এরকম করা ভালো না।
তাই?
হ্যাঁ,
তুমি আসো, আমি দেখো কিভাবে ঠান্ডা করে।
তুমি কি জিম টিম করো নাকি?
কেন?
না, এই যে তোমার বডি ফুলা ফুলা লাগতেছে, মনে হয় জিম করো।
হুম হুম।
হুম, জিম জিম করলে কি বডি বাড়ে?
আবার জিজ্ঞাসা।
কেমনে কেমনে জিম করে একটু দেওয়া আছে?
তাই খাবো।
হ্যাঁ, কেমনে করে? এই যে আমি তো সারাদিন দৌড় পারি, ব্যায়াম করি, আঙ্গ তো বডি ফুলে না গো।
তাই
হ্যাঁ,
আসো, আমি তোমার শিখাই।
আমি আমি গেলে শিখাবা?
হুম
হ্যাঁ, আমি আমি তোমার কাছে গেলে শিখাবা?
হুম।
আসো, হাতাই গেছ।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
শুনো, আমি তোমার একটা কথা কই,
বলো।
আমি তোমার আমি একটা কথা কইতেছি, শুনো।
হুম।
আজকে তুমি আমার শিখাইবা, আমি তোমার শিখাম।
হুম। তাই।
অন তো গরম দিন, রুমের ভিতরে ঢুকা যাওয়া লাগবো না, বুঝছো? রুমের ভিতরে ঢুকান যাবো না। ওই যে বাগানটা দেখছো না, এই বাগানের ভিতরে তুমি আর আমি যাম।
হুম। হ্যাঁ।
যাবা?
চলো চলো।
হ্যাঁ, আরে খুশি হয়ে গেছো গা।
আবার জিজ্ঞেস, আবার জিজ্ঞেস।
হ্যাঁ, বুঝলাম না তো, খালি বেশি মানুষজন বেশি তো কথা কই বেশি লো যায়। আরো আরো।